আসসালামু আলাইকুম। চলে আস চলে আসছি আরও একটা ছোটোখাটো শপিং ব্লগ নিয়ে। এটা আমাদের ঈদের দ্বিতীয় শপিং।
সত্যি কথা বলতে
আসলে এর মধ্যে অনেক শপিং হয়ে গেছে, আমার মোবাইলের প্রবলেমের কারণে আমি হচ্ছে ভিডিও করতে পারি নাই। তো তার মধ্যে দিয়ে যতটুকু করতে পারি আমি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেক গুলা মানে কেনাকাটা হয়েছে এর মধ্যে, সেগুলো আমি আসলে ক্যাপচার করতে পারি নাই। তো যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সেদিন মানে সব ছোটোখাটো জিনিস ছিল, তো এই কারণে আমি হচ্ছে এই ব্যাগ এক্সট্রা কিনতে পাওয়া যায়, এটা আমি মার্কেট থেকে কিনে নিলাম। না হলে ছোট ছোট অনেকগুলা ব্যাগ আমার হারাই যাচ্ছিল, মানে আমি যে দোকানে যাচ্ছিলাম ওখানে রেখে আমি চলে আসলাম যে এটা কিনি। এই ব্যাগটা নিয়ে একটা মজার ঘটনা, সেটা আগে বলে নিই। সেটা হচ্ছে, এটা দেখলাম এর থেকে বড় সাইজগুলো আশি টাকা বিক্রি করতেছে। পরে আমি বললাম যে ভাইয়া আমাকে একটা দেন, এটা কত? তো বলে আশি টাকা। তো আমি বললাম আপনি এইমাত্র এর থেকে বড় সাইজ ব্যাগ আপনি আশি টাকায় বিক্রি করতেছেন, আর আপনি এইটাও কি করে আশি টাকা চান? তখন দেখলাম যে সে একটু লজ্জা পেয়ে গেছে। লজ্জা বলতে কি, মানে আর কোনো কথা বলছে না, তার মানে সে বিষয়টা নোটিস করছে যে মানে আমি ব্যাপারটা আমিও নোটিস করছি। তো যাই হোক, পরে বললাম যে ভাইয়া এটা তো ওইটা যদি আশি টাকা হয় এটা হবে চল্লিশ টাকা, সেখানে আপনি পঞ্চাশ টাকা চান। তো যাই হোক আমি তাকে দিলাম হচ্ছে কত, সে রাজি হলো ষাট টাকায়। বললো যে আপা ষাট টাকা দেন। তো আমি তাকে দিলাম সত্তর টাকা। তারপরে আমি দাঁড়ায় আছি যে ভাঙতি টাকা দেন, ওনার কাছে আর ভাঙতি হচ্ছে না, দশ টাকা ভাঙতি হচ্ছে না। পরে আমার মেয়ে আমাকে বকা দিচ্ছে, তুমি কেন দশটা টাকার জন্য দাঁড়ায় আছো, দিয়ে দাও না মামাকে ওই টাকাটা। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনার ফেরত দিতে হবে না, ওইটা রেখে দেন, তবে আপনি বড়টা যে দামে বিক্রি করছেন তার হাফ দামে ছোটটা গল্প।
এটা বিক্রি করা হয়।
তো আসেন ছোটোখাটো জিনিসগুলো আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি হচ্ছে এই যে আমার হিজাব দেখলে আসলে আমার মাথা ঠিক থাকে না। আমার কিন্তু একটা ওয়ার্ড্রপ ভর্তি হিজাব। এবারে ভাবছি আমি এই রোজার মধ্যে কিছু হিজাব মানুষকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সেই হিজাবগুলা আমি সবই আমার অনেক সুন্দর সুন্দর হিজাব, তো এইগুলাও দেখে, এগুলো হচ্ছে ব্র্যান্ডের হিজাব, আমি এই হিজাবগুলা নিয়ে আসছি, আমার খুবই পছন্দ এই হিজাবগুলা, আর ফ্যাব্রিকটাও খুব ভালো। তো আমি দেখাবো আর দেখাই। তারপরে হচ্ছে একটা আমি নামাজের খিমার নিয়ে আসলাম, আমি নিয়ে আসলাম আমার জন্য। এখন আমার মেয়ে এটা আবার চয়েস করতেছে যে এটা তাকে দিতে হবে। তো এটা কিন্তু খুব সুন্দর হয়, আমি এটা আপনাদেরকে পরেও দেখাবো। এই যে এটা লেস দেওয়া, এটা নামাজের জন্য একদম পারফেক্ট একটা জিনিস। তারপরে আর কি আছে আমি দেখাই। আচ্ছা, আর এই যে আম্মুর জন্য একটা বোরখা নিলাম, এটাও দেখাবো আপনাদেরকে। রাফিউজের এই বোরখারও একটা গল্প আছে, সেটাও বলবো। আর আমার ছেলের জন্য ওই দিন যে গেঞ্জিগুলো টি শার্টগুলো নিয়ে আসছিলাম, ওগুলো প্রত্যেকটা টি শার্ট ছোট হয়েছে, যে কারণে এই যে আজকে আবার এই টি শার্টগুলো নিয়ে আসছি, চারটা টি শার্ট এটা নিয়ে আসলাম। আমি খুলে দেখাবো সব আপনাদেরকে। আর হচ্ছে এটা আমার বেশ কয় মাস আগে ডিসেম্বরে সম্ভবত খুলনায় গিয়েছিলাম, তখন খুলনার থেকে আমরা সবসময় যে ইয়ার থেকে নিউ মার্কেটের যে দোকানটা থেকে আমরা কেনাকাটা করি, ওখান থেকে এই ড্রেসটা আমার আনা হয়েছে। তো এটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা খুব সুন্দর একটা হাফ সিল্কের মধ্যে একটা ড্রেস, এটাও দেখাবো কেমন হয়েছে সেটা আপনারা জানাবেন। আর কি আছে? আচ্ছা, এই তো প্রায় শেষ, টুকটাক টুকটাক অনেক কিছুই কেনা হয়েছে। আচ্ছা, এটার মধ্যে কি? এটার মধ্যে সম্ভবত আমার মেয়ের একটা, হ্যাঁ, ওর কলেজের জন্য ও একটা, ও আবার এই ধরনের সফট জর্জেটগুলা হিজাবগুলা পরে, তো এটা ওর কলেজের জন্য একটা হিজাব ও কিনছে, এটাও দেখাচ্ছি পরে। আচ্ছা, এটা হচ্ছে লুসনি। এই লুসনির একটা গল্প, সেটা হচ্ছে খুব ছোট্ট একটা গল্প, কিন্তু খুব অন্তরটাকে মানে ভীষণভাবে টাচ করে। তো আমরা হেঁটে আসছিলাম গাউসিয়াতেই, হ্যাঁ, এগুলা টুকটাক কেনাকাটা করলাম। আমার টেইলার্স হচ্ছে গাউসিয়াতে, তো ওখান দিয়ে ফুটপাত দিয়ে যখন হেঁটে আসছিলাম তখন হচ্ছে এই দেখি খুব বৃদ্ধ একজন মহিলা এক কর্নারে দাঁড়ানো, উনি এগুলা বিক্রি করছে, আর ব্যাগের মধ্যে কতগুলা মনে হয় আছে। তো বলতেছে, মা এটা নিয়ে যাও নিয়ে যাও। আমার আসলে দরকার না, আমার কিন্তু বাসায় অনেক আছে, আমি বাইরে গেলেই চোখে পড়লে কিনে নিয়ে আসি, কারণ এগুলো অনেক লাগে। তো পরে আমি বললাম, আমার মেয়ে বলতেছে আম্মু নিয়ে নাও, দেখো কত বৃদ্ধ মহিলা, অনেক টায়ার্ড মনে হচ্ছে, যদিও তার মাস্ক পরা ছিল। পরে আমি বললাম ঠিক আছে খালা কত? তো বললো দুইটা একশো টাকা। বললাম আচ্ছা ঠিক আছে, যদিও এটার দাম একশো টাকা হয় না, এগুলা হচ্ছে বিশ টাকা করেই, বিশ বিশ চল্লিশ, আর সর্বোচ্চ সেখানে পঞ্চাশ টাকা এই দুইটা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, নাকি পঞ্চাশ টাকাই বললো, আমার সঠিক খেয়াল নাই। পরে আমি ওনারে একটু বেশিই দিলাম, এত খুশি হয়েছে, আমি বলছি যে খালা আমাকে ফেরত দিতে হবে না।
তুমি রেখে দাও। একশো টাকার নোট দিলাম, দিয়ে ওনাকে ইয়ে করে দিলাম। সম্ভবত পঞ্চাশ টাকাই বলছিল আমার যেটা মনে হয়। তো আমি ওনাকে একশো টাকা দিছি। আমার মেয়ে বলতেছে আম্মু ফেরত নিও না, ওনাকে দিয়ে দাও এটা। পরে আমি বললাম খালা দিতে হবে না, এটা রেখে দেন আপনি। এত খুশি হয়েছে সে কান্না করে দিছে আর আমাকে অনেক দোয়া করছে। আসলে এই সামান্য খুশিগুলা মানুষকে, আমার তো সাধ্য বেশি নাই, আমি নিজে যদি কিছু করতাম তাহলে আমি মানুষের জন্য আমার মন খুলে করতে পারতাম, কিন্তু আল্লাহ যদি আমাকে কখনো সেই তৌফিক দেয় কারোর জন্য কিছু করার, ইনশাআল্লাহ আমি সেদিন খুব মন ভরেই করব। তো যাই হোক, এই দুইটাও নিয়ে আসলাম। এগুলো কিন্তু খুব উপকারী জিনিস, সবসময় কাজে লাগছে। আছে গাউসিয়ার থেকে কেনা। এই যে এগুলা কি, এটাকে কি বলে, ক্লিন স্কিন ক্লিনার, স্কিনের জন্য। এগুলো আমি অতটা ইউজও করি না, জানিও না। এটা হচ্ছে, এটাও স্কিনের। তারপরে হচ্ছে এটা হেয়ারের জন্য আমার মেয়ের। আর এটা মেহেদি আমার মেয়ে আমার জন্য নিছে। আর কি নিল, আর এটা হচ্ছে ও একটা ফেস পাউডার নিছে। এই দুইটা মেহেদি, সরি মেহেদি না, এটাকে কি বলে, নেল পালিশ। নেল পালিশ কিন্তু আমি একটা সময় ভীষণ পছন্দ করতাম, এখন নামাজ টামাজ পড়ার জন্য আসলে হয় না, এখনো সুযোগ পাইলে লাগাই। এই যে এই কালারগুলা কেমন হয়েছে বলেন তো, আর কত করে নিচ্ছে বলেন, আমিও আপনাদের দাম বলবো। আর এটা হচ্ছে একটা ফেস ওয়াশ আমার মেয়ের জন্য, ওর আবার স্কিনে কিছু পিম্পল উঠছে। আর এটা একটা কাজল, আমার ছোট বড় মেয়ে, ও হচ্ছে আমাকে সেদিন বলছে যে আম্মু তুমি কাজল পরো না কেন। কাজল কিন্তু আমার সব থেকে প্রিয় একটা মেকআপ আইটেমের মধ্যে সব থেকে ফেভারিট ছিল আমার মেকআপ বলতে কাজল আর লিপস্টিক ছিল। তো ওরাই এই দেখি পছন্দ করে না আমাকে, এই দুই তিন বছর হলো আমাকে আমার মেয়েরা কাজল পরতে দেয় না। আমি আবার প্রচুর পরিমাণে সোয়েটিং হয় আমার, নষ্ট হয়ে যায় সোয়েটিং এর কারণে কাজলটা যতই ওয়াটারপ্রুফ হোক না কেন ইয়া হয়ে যায়। এই দেখেন, তো বললো ওরা যে হচ্ছে এটা ইয়া না, ওয়াটারপ্রুফ। আর এইটা হচ্ছে আমার মেয়ে একটা পার্স কিনছে, ও ইস্টার্ন মল্লিকা থেকে কেনে। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে, খুব প্রিটি মনে হয়েছে। আর ও আমাকে বলছিল যে আম্মু কোনটা নিব। আর এটার কিন্তু একটা সুন্দর একটা ইয়া আছে, এই যে এটা কিভাবে একটা, এটা কেমন হয়েছে এটা একটু জানাবেন সবাই। হ্যাঁ, এটা আমার মেয়ের ব্যাগ। আচ্ছা, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজার থেকে, সরি ইস্টার্ন মল্লিকার থেকে নেওয়া এই ব্যাগটা। ও সবসময় ইস্টার্ন মল্লিকা থেকেই নেয় আর মোস্তফা থেকে নেয় ব্যাগ। তো এবারে মোস্তফায় যাওয়ার আগেই হচ্ছে ইস্টার্ন মল্লিকার থেকে ওর পছন্দ হয়ে গেল। তো এই ব্যাগটা কত নিছে আপনারা কি আন্দাজ করতে পারবেন? আমার কাছ থেকে বেশি নিল কিনা আমি জানি না। এটা হচ্ছে পঁচিশশো পঁচিশশো মোটামুটি সবসময়ই নেওয়া হয় ইস্টার্ন মল্লিকার। তো একুশশো অথবা পঁচিশশো টাকা নিছে, আমার এখন সঠিক খেয়াল আসতেছে। বলবেন তো যে এটার দাম কি বেশি নিয়ে নিল কিনা, আমি ঠিক বলতে পারতেছি না।
ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। আর অবশ্যই সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো, যাতে অনেক অনেক দূরে ছড়িয়ে যায়। তো সবাই দোয়া করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন সবসময় যেভাবে করে আসছেন। তো দেখতে থাকি আমরা ফুল ভিডিও। আর বারবার বলছি, অনুরোধ করছি আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ারও করবেন।
একটা পোকেমন, এই যে। আর এটা তো দেখাইছি, এটা হচ্ছে হিজাব। আর এই হিজাবগুলো দেখাই, দেখেন এটার চওড়াটা কত বড়, অনেক বড়। আমি এরকম বড় হিজাবই পছন্দ করি। এই যে এটার কোনো আঁচল নেই, এটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এই হিজাবগুলা হিজাবের মতো করেও পরতে পারবে, আবার ওড়নার মতো করেও কিন্তু পরা যাবে। হ্যাঁ, চাইলে যে কোনোভাবে আর কি এটা ক্যারি করা যাবে। তো প্রত্যেকটা হিজাবই এটাও অনেক সুন্দর, এটা নোট কালারের মধ্যে আর পিওর ব্ল্যাকের মধ্যে আমি একটা নিলাম, এটা আমার লাগে খুব। আর এটা হচ্ছে অ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এবারে আসি আমার ড্রেসে। আমি কিন্তু এটা কিন্তু ঈদ উপলক্ষে কেনা হয় না, এটা আমার ঈদের অনেক আগে, সম্ভবত এটা ডিসেম্বরে কেনা হয়েছিল। আমরা ডিসেম্বরে খুলনায় গেলাম, তখন তার বানানো হয় নাই, তাই এই যে এবারে বানালাম। আমার আবার এই যে কাফতান গলাটা, এটা খুবই ভালো লাগে। আর এই যে লেসটা, এটা আমি কিনে দিয়েছিলাম যে হাতায় একটু লেস হলে ভালো লাগবে, হাতাটা একদম প্লেন ছিল তো। আর পুরা জামাটাই এই যে এটা হচ্ছে এরকম লেস করা আছে। তো এইটাই, আর এটার সঙ্গে আচ্ছা আরও কিছু জামা বানানো হয়েছিল, সেগুলোও দেখাবো। এটার সঙ্গে হচ্ছে প্লাজো দেওয়া হয়েছে, একদম ঢিলা প্লাজো। আমার বলে আসতে মনে ছিল না আমার ইয়াকে, টেইলার্সকে, উনি ওনার ইচ্ছা মতো এই যে ঢিলা প্লাজো দিচ্ছে। তা আমার এই লিলেন টাইপের কাপড় হলে ঢিলা প্লাজোটা আমার খুব একটা পছন্দ না, কারণ ওটা কেমন যেন লাগে। তো যাই হোক, কেমন হয়েছে ড্রেসটা এটা জানাবেন। আমি হয়তো ঈদের কোনো ড্রেস নিব না, এইটাই আমি পরবো। তাছাড়া আমার অনেকগুলো ড্রেস বানানো আছে, আমার পরাই হয় নাই। যেমন এই ড্রেসটা আমি এটা এইটাই পরা হয়েছে আমার। আর এই ড্রেসগুলোও কিন্তু আমার বিজনেস থেকেই কিন্তু এগুলো নেওয়া। আমার একটা বিজনেস পেজ আছে, আপনারা জানেন, খান হ্যান্ডিক্রাফটস নামে। তো আমার খান হ্যান্ডিক্রাফটস থেকেই এইটা নেওয়া। ফেসবুক পেজ, আপনারা ফেসবুকে সার্চ করলে আপনারাও পেয়ে যাবেন। তো এইটা আমার বিজনেস থেকেই নেওয়া। এই যে এই ড্রেসটা, এটা বানানো হয়েছে কিন্তু আমি এখনো পরি নাই, সেই ইয়াতে যাওয়ার সময় বানাইছিলাম। এটা কি চাপাইছে কি জানি, বুঝতে পারলাম না। তো যাই হোক, এই যে একটা এই ড্রেসটা, এগুলো জমজমের, এই যে জাস্ট সিম্পল করে আমি বাসায় রাফ ইউজই করবো, যে কারণে হচ্ছে বানানো। হয়তো বাইরে প্রথমে কয়েকদিন পরবো, বাবার বাড়ি গেলে শ্বশুর বাড়ি গেলে তখন কয়েকদিন পরবো, আর তারপরে বাসায় পরে ফেলবো। এটাও জমজমের, এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, খুবই সুন্দর। এখানে এই যে ডিজাইনটা করা, এটাও বলতেই পারেন যে আমার ঈদের ড্রেসই হয়ে গেছে। আর এই যে আর একটা, এটা তো আরো আগে দুই হাজার চব্বিশ সালে কি মাসের দিকে হবে, এটাও আড়ঙেরই একটা ড্রেস, কিন্তু আমার আসলে বানানো সুন্দর, একদম এই যে টেক্সচার করা, এই যে এটা অবশ্য আমার কেনা। আর এটা হচ্ছে আমি এই যে ডিজাইন করে এই যে লেস ম্যাচিং করে নিয়ে আসছি, কারণ এর সালোয়ার ওড়নাটা এই কালারের, এই জন্য আমি লেসটা ম্যাচিং করে এইভাবে ডিজাইন করে দিয়েছি। কেমন হয়েছে একটু জানাবেন তো এই ডিজাইনটা। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা ডিজাইন। তো হাতার কাছে, গলার কাছে এরকম দিলাম, আর হাতার কাছে এই যে এইভাবে জাস্ট একটাই, আর সাইডে আমি সবসময় এভাবে পাইপিং দিয়ে পরতেই পছন্দ করি। আর এই যে নিচে ঝুলের কাছে এরকম একটা প্যানেল করে দিয়েছি। তো এটা কেমন হয়েছে আপনারা জানাবেন, হ্যাঁ। আর আপনারা চাইলে কিন্তু এই ধরনের জমজম, তারপরে হচ্ছে সিল্ক, যে কোনো ধরনের ড্রেস রেডি, স্টিচ, আনস্টিচ আপনারা সব পেয়ে যাবেন আমার page, Facebook page Khan handicrafts, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। আপনারা ওখানে ভিজিট করতে পারেন, জয়েন হয়ে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শপিং করবেন। এখানে আমি বলে দিচ্ছি, অনেকেই জানতে চায় আপু আপনার পেজের নাম কি, আপনার পেজ খুঁজে পাচ্ছি না। তো যাই হোক,
আপনাদের সবার সুবিধার্থে এখানে আমি আমার পেজের লোগোটা এবং স্ক্রিনশটটা যুক্ত করে দিলাম, আপনারা দেখে নেবেন।
সার্চ দিয়ে ওখান থেকে স্পেলিংটাও দেখে নেবেন, সার্চ করতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন। তো এই ড্রেসটাও কিন্তু আমি প্রত্যেকটা ড্রেসেই কিন্তু এই যে এই পাইপিংগুলো ইউজ করি, আমার খুবই পছন্দ। মানে পাইপিং ছাড়া আমার একটা ড্রেসও পাবেন না, যত দামি হোক আর কম দামি হোক। এটাও এগুলা কিন্তু খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। আর এখানে হচ্ছে এই যে সব, আচ্ছা এর মধ্যে আর একটা জিনিস ছিল, সেটা আমি ইয়ে করতে মানে এপাশে আনতে ভুলে গেছি। তো এগুলো কেমন হয়েছে সব কিছু আপনাদের জানালাম, কেমন হলো এটা জানাবেন। আসলে আমি সবসময় ভিডিও দিতে চাই কিন্তু দিতে পারি না। আমার ওই যে বললাম যে আমার প্রবলেমটা, আমার ফোনে স্পেস থাকে না, কেন যে স্পেস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও অবশ্য কেনাকাটা বাকি আছে, যদি ভাগ্যে থাকে আমি আমার প্রিয় মানুষগুলোর জন্য যদি কেনাকাটা করতে পারি তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করব। দোয়া করবেন সবাই আমার জন্যে। আর থাক, আজকে আর কিছু না বলি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।